গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার মাতা পিতাকে মাফ করে দাও, তুমি তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী সবাইকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জন্য আরো বেশি বেশি দান করতে পারে সেই তৌফিক দান করে দাও।
আপনি নিয়ে দেন আর আব্বার নামে আর দাদা দাদির নামে ওর নামে একটু দোয়া করে দে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট মাসুম বাচ্চা আল্লাহ সাব্বির হোসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মা বাবা এবং তার দাদা দাদির নামে আল্লাহ দুইশত টাকা দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার ভাইকে পরিপূর্ণ সুস্থ দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সাব্বির হোসেনের ভাই অসুস্থ, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার ভাইকে সুস্থতা দান করে দাও, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও, শেফা কামেলা আজরা দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি সাব্বির হোসেনের দাদা দাদিকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দাদা দাদিকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তার দাদা দাদিকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দাও, তার মাতা পিতাকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সাব্বির হোসেন আরো বেশি বেশি দান করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সাব্বির হোসেনকে তুমি তোমার দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও, তাকে তুমি একজন বিজ্ঞ আলেম বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি সাব্বির হোসেনকে তোমার দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি সাব্বির হোসেনের মাতা পিতাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি সাব্বির হোসেনের ভাইকে মাফ করে দাও, তার ভাইকে পরিপূর্ণ সুস্থ দান করে দাও, তার ভাইকে শেফা কামেলা আজলা দান করে দাও।